আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতনই নতুন করে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওতে কি কি থাকছে অবশ্যই দেখতে পারবেন। আশা করি সকলে সবাই আমার ভিডিওটা পুরাটাই দেখবেন আর আমার সাথেই থাকবেন। তো আজকে কি পাক করছে আম্মু সেটাই আজকে দেখাবো, আর সারাদিনে কি করছি সেটাও থাকবে, তো সাথেই থাকেন। তো ডাইনিং রুম থেকেই শুরু করলাম সব কিছুই। খাবারের আজকে কি কি খাবার রান্না করেছে, ভাত পাকাইছে। আচ্ছা, ভাত হলো ছোট চিংড়ি মাছ আলু দিয়ে টমেটো দিয়ে মনে ভুনা করছে। আর এটাতে কি, ও এটাতে মুরগির মাংস। এই ছিল মনে হয় আজকে। এগুলো কেন? ও এসের জন্য রাখছে। আর কি কিছু আছে না? ও আর একটা কথা যেটা না বললেই নয়, আমার এদিকে হলো দুইটা রাইস কুকার। আপনারা কথা বুঝেন, সবাই উলট পালট করে কথা বলতাছেন যে তোদের কে ভাড়া দিছে, বাড়িওয়ালা গো ইলেকট্রিক মানে তারের সমস্যা এই সেই। ভাই, রাইস কুকার দুদিন ধরে চালাই না, যে রাইস কুকার লোড কেমন লায় আর কোন তারে কেমন লোড রাখতে পারে সেটা আমি জানি না, ঠিক আছে? দুইটা রাইস কুকার দুই দিকে কানেক্ট করে দিছি, এই জন্যই একটা হইলে আরেকটা জানি সাথে সাথে ইউজ করতে পারে। কথাটা আমার বুঝছেন। এই রাইস কুকারগুলো ইলেকট্রিক প্রচুর টানে, আর এটার ভিতরে একটা কয়েল সিস্টেম, এটা তো আপনারা জানেন, আমি আর কি জানাবো আপনাদের, আমার চেয়ে ভালো আপনারা জানেন। তা এতটুকু বলবো যে এই রাইস কুকারগুলো আমি প্রথম চালাইতেছি না, ঠিক আছে, এটা সম্বন্ধে আমি জানিই না। আমি দুইটা রাইস কুকার দুই দিকে কানেক্ট করে দিছি, জানি সুইচ দিলেই চালাইতে পারে। সেজন্য আপনারা অনেক কথাই বললেন, দুইটা রাইস কুকার একসাথে চালাইলে অমুক হইব তমুক হইব। ভাই এটা তো জানি নাকি, এতটুকু তো জানি যে কোনটা কিভাবে চালাইতে হয় কোনটা কিভাবে চালাইতে হয় না, সেটা তো জানি ভাই। আমি তো আর অজানা না যে আমি কালকে কিনে নিয়ে আসছি এটা সম্বন্ধে আমি জানিই না।
ঠিক আছে? যাই হোক, আপনাদের মতামত আপনারা বলছেন, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, সতর্ক করছেন, রাগের কোনো বিষয় না, রাগ করি নাই। আপনাদের কাজ সাজেশন দেওয়া, সাজেশন দিয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। জাস্ট এতটুকু বলছি আমি যে ভাই আমিও রাইস কুকার দুদিন ধরে চালাই না, অতটুকু জানি যে এটা কিভাবে চালাইতে হয়। তো যাই হোক, আম্মু একটু বাইরে গেছে, বাইরের থেকে আসুক, আসলে পরে দেখাচ্ছি কিসের জন্য বাইরে গেল। আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, প্রায় তো দুইটা বেজে গেছে। ঠিক আছে, আমার সাথেই থাকেন। তো আমারও খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, আর আম্মু খাওয়া দাওয়া করতে বইসা গেছে, এই যে দেখেন। আর মায়ের, আমি তো বললামই যে আম্মু একটু বাইরে গেছে, কি আনতে গেছে সেটা আম্মুর মুখ থেকে শুনি। আম্মু কি আনতে গেছিলা?
মুড়ি আনছি, বিস্কুট আনছি।
তো মুড়ি আর বিস্কিট আনছে, মনে হয় সন্ধ্যাবেলা ওই যে একটু রং চা যখন করে তখন একটু খাওয়ার দাওয়ার পরে।
হ্যাঁ, একটু খাই।
আর প্রায় আজান দেওয়ার সময় হয়ে গেছে, আজান দিচ্ছেও কেবল। তা এই যে মুড়ি ছিল আর এই যে টোস্ট বিস্কুট, আর এই পাও নাই চাপাতি।
আনছি তো ওই যে ওই যে ইটা না ডিবা না, ওই যে ইয়ে উল্টি মাছতেছি না ওদিকে বান ইটা এটা নিতেছি।
তো চাপাতি ওই যে ডিব্বার ভিতরে রাখছে। হুম, আচ্ছা আচ্ছা, প্যাকেটেরটা আনছো।
ইয়া খোলা চা পাই নাকি প্যাকেটে চা ছোট আনছি।
হ্যাঁ,
হ,
তো খোলাটা পায় নাই কে, আমরা বেশিরভাগ খোলা চাপাতিটা আনতাম, তো বাজার থেকে আনতে হইব।
এদিকে দোকান দোকানে খোলা চা পাই আছে না।
তো এই ড্রামের ভিতরে মুড়িগুলো ঢাইলা রাইখা দিব।
মুড়ি আমরা সবসময়
এটা আজকের ড্রাম না।
ধর।
হ্যাঁ দাও, আস্তে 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 আস্তে, তাড়াহুড়া নাই। হ্যাঁ, আপনারা ভুল বুঝছেন না। এখন ক্যামেরাটা কে ধরবে? আমি ধরলাম না তা কে ধরবে এখন কন? ধরেন, হইছে হইছে।
তিন কেজি মুড়ি তখন আমি খেতাম
তো মুড়ি কয় কেজি নিয়েছিলে?
চার কেজি।
চার কেজি নিয়েছিলে?
হ্যাঁ, এটা মা কই সাত কেজি।
তাই?
হুম, রোজা এলে পাঁচ কেজি করে মুড়ি লাগে আমাকে বাংলা, বুঝছেন না?
ও, আমার মার হইলো কাজ শেষ হয়েই হয় না, কতক্ষণ এইটা কতক্ষণ ওইটা। তো ওই ড্রামটা তো পুরো ভরা হয়ে গেছে, এখন বাকিগুলো বালতিতে করে রাখলো। এটি কি হয়েছে?
বাগান বাসন না ওই যে বস্তাতে পড়ছে, তাই তেলের বস্তা না আনছিলাম, এই দিকতে পড়ছে, বাসন লাগবে।
ও, পাতা পুতা দিয়া ভরে গেছে গা।
হুম,
তো মোটামুটি আম্মু গুছায় আলাইছে সবকিছু, এখন খালি এই যে চালগুলো কিছু করতে হইব। ডিব্বা ডিব্বির ভিতরে কি আম্মু?
ডিব্বার ভিতরে দুই ডিব্বা এসে ডাইল ভরা, মুসুর ডাইল ডাইল আনছি না।
আচ্ছা,
আর আরেক ডিব্বা হইছে এই যে হলদি মরিচ শুটকি মুটকি, এই ডিব্বা রয়েছে, এটার ভিতরে হচ্ছে লবণ গরম মশলা।
আ
এই
আচ্ছা আচ্ছা। তো একটু চা বসাও, একটু চা খাই।
এইটা এইটা ডাইল মোটা ডাইল হচ্ছে বড়টা খাই, এটা লেগে বড়টা। আর এটা হচ্ছে রাইন্দা খাই গেছি ছোটটা।
পনেরো ষোলো তারিখে মনে হয় শবে বরাত নাকি?
এই রয়েছে আটা, দুই কেজি আটা প্যাকেট আটা, এটা হচ্ছে আটা। সাইড করলাম, কাম শেষ হয়েছে। এখন আবার রয়েছে, আবার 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 বোঝার শক্ত রয়েছে,
হুম,
আবার তো বাজার বোঝার সবই রয়েছে।
আচ্ছা আমার একটু বলো তো, কুকারে কিভাবে পাকাও? মানে দোনো কুকার কি একসাথে চালু দাও?
না না, দুই প্রকার একটা না, একটা ভাত বহাই আগে, ভাত হয়ে গেল সে নামাই থুইয়া, ভাত হয়ে গেল নামাই থুইয়া হ্যাঁ ভাত নামাই কি মনে করো ইয়া বন্ধ করে দিই চাপি।
জানলাটা খুলে দাও তোমরা। কি বন্ধ করে দিই?
এই যে এটা আমি আগে ভাত বহাই, বড় রান দিই, এই ভাতটা হয়ে গেল গা, পরে সুইচ বন্ধ করে দিই, সুইচ বন্ধ করে দিয়ে থুইয়া এরপরে হেসে আবার ফিরে এটা তরকারি বহাই, তো তরকারি হয়ে গেল রান্না শেষ।
হ্যাঁ এবার বুঝতে পারছেন?
আর যদি মনে করো ভাজি ভুজি করি, তা আগে ভাজি করি, ভাজি করে আসে লালা কড়াই দিয়ে রাইখা এরপরে ওই পাতিলা ধুইয়া আমি সুইচ বন্ধ করি, বন্ধ করে পাতিলা ধুইয়া পরে হাসে আবার ফিরে আমাকে দিকে আবার তরকারি ভাই, এই পজিশন হয়েছে। আর যদি মাছ টাছ রান্না করে আগে তরকারি টরকারি কষাই, এরপরে আলো উঠবে মাছ ছেড়ে দিই।
ওই যে কইছো না মাইক মাইকা চিকা, না যে কইছো না মাইকা চিকা বহাইলে ওই জায়গা।
মাইকা জিকা বহাইলে হয় কি, মনে করেন মুরগির মাংস গরুর মাংস মাইকা জিকা বহাইলে সুন্দর হয়ে থাকে, আর মাছটা তো আর মাইকা জিকা বহান যায় না। মাছটা মনে করেন আগে তো তরকারি কষান লাগে আছে না,
না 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 সেটা না, মানে তোমার কাছ থেকে জানতে চাইছি দুইটা রাইস কুকার একসাথে চালু দাও কিনা, ওইটাই।
না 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 একসাথে চালু দিই না, একটা একটা ভাত হয়ে গেলে গা পরে এসে তরকারি চুলাই দিই, ওই ভাতের সুইচ বন্ধ করে তার দশ মিনিট পরে হেসা ওইটা চুলাই দিই। এক লাগে যদি ওই তো যে এই কুকারে পাতিলা এটা কি জানে, হ্যাঁ মানে লগে লগে আছে না, লগে লগে ছাড়ি না, পাঁচ দশ মিনিট পরে আর কি ছাড়ি, লগে লগে ছাড়ি না।
চুলায় কো চুলা কো, মানে একটা বন্ধ হলে আরেকটা ছাড়ে।
এই যে এখন ভাত রাঁধছি, ভাত হয়েছে পরে পরে হেসে এই যে চামচ, হ্যাঁ
আমি এগুলো কোনো কিছুই মাকে শিখাই দিইনি যে এইভাবে বলবা, আপনাদের সামনে জিজ্ঞাসা করছি আর আচমকাই জিজ্ঞাসা করছি, আচমকাই শুনছেন।
না আমি তো এইগুলা দিয়া কোনো সময় রান্না বান্না করি নাই কিয়া, তো এই যে বউরে দেখি রানতে, বউরে দেখছি রানতে রানতে, তো হেন তেন বউ তেন আর কি শিখছি যে বউ কয় পট পানি দেয়, কয় পট কি দেয়, মানে সামনে সামনে রইছি না, তো দেখছি ওই অভিজ্ঞতা অভিজ্ঞতায় বউ তেনে শিখে যে রান্না করছি।
মানে কুকারে রাঁধতে পারতেছ,
মানে কুকারে কুকারে রান্না, কুকার তো গোলাপ বড়ই আছে, আমি ডরে কুকার ধরি নাই কিয়া
ওই কুকার যে উঠায় রাখছি তো লাগছেই।
রাখছি। তো বউ আইসে পড়তে না চার মাস ধরে বউ রান্ধে, তো এই যে সামনে সামনে খাড়াই কেমনে কেমনে বউ পানি দেয়, কেমনে কেমনে কি দেয় ওইটা দেখছি, হচ্ছে না ওখানে সাবাস হয়েছে, ওখানে যে রাঁধতে পারি।
হুম, যাক আলহামদুলিল্লাহ।
তো একজনের তেন একজনের একটা শিখে, যেমন আমার ছেলের বউ আমার তেন একটা কিছু শিখছে, বা হ্যাঁ তেন আমি একটা কিছু শিখছি, এইটাই দুনিয়ার নীতি, এইটাই সব কিছু।
না বিষয় হয়েছে কি, ওই আম্মু হইলো রাইস কুকার রাঁধতে ভয় পাইতো, কারণ যদি কারেন্টে শর্ট করতো ই করতো, এরকম একবার খাইছে।
রাঁধতে পারি না ডর কারেন্টে
ওই কালেকশন মনে হয় উনিশ বিশ ছিল,
না, কালেকশন না, ভাত চুলাই দিছি, ভাত বলক আইছে, আমি যদি পানি কমায় উঠবে পানি পর পরে ঢালছি, আছে না পানি সুইচটা বন্ধ করে দরকার হলে পানি দিলে সেই উঠবে দিছি, এক রামান একটা হালাই দিছি, উঠতে উঠতে ধরে বেড়েছি, এর তেনে ডর আমি রান্ধি না।
বাস বুঝতে পারছেন এবার। ওই ওই যে একটু ঝাঁকা খাইছে ওই ডরটাই মানে চলতো অবস্থায় উপরে দিয়ে পানি দিছিল, আর পানি আবার এটার এদিকে দিলা কেন?
পানি দিছি, এটা দিলাম গেলে পানি তো এলেই পরে তো এই যে মনে করো যে ছিদ্রিটা না, ওটা দিয়ে মনে করো ভাপে পানি দিয়ে তো এনে লটকা জায়গা, এই কারণে চাইলে ডেরামটা নিল না।
কি আর পানি আন্দায়,
আর ছোটটা ছোটটা তো পরে না, বড়টা দিয়ে পরে, ওই যে বড় ছিদ্রি।
তো এর জন্যই তো ছোটটা ওদিকে দিছি না, ওই যে তারের কালেকশনটা এদিক সেদিক, তো এই জন্য একটু ঘুরাই দিছি।
হ্যাঁ
প্রয়োজন বলে নিচে কিন্তু কাপড় চাপড় দিয়ে দিও।
এদিক দিয়ে এসে দিয়ে রাখি, ওই যে গঞ্জিত তো টুকরা দিয়ে রাখি, এলা পানি দেওয়া পরে আসে ইয়ে।
হ্যাঁ এটা দিয়ে দিও। তো এই ছিল ঘটনা। ঠিক আছে,
এখন যাম ওই যে না, ওই যে টেলার দোকানে যাম, ওই যে জামাটি বানাইতে দিয়াম, টেলার দোকানে যাই জামাগুলো বানাইতে দিয়াম।
কই যাবে এখন? বাজারে? আচ্ছা আচ্ছা।
ছোট দিন গেলে যেতেছে সময় পাওয়া যায় না।
ভাইকে দিয়ে মানে ওয়াইফাই লাইন কালেকশন দিতে চলে আসে। তো এই যে দেখেন, আর বিষয় হইলো এই আমার যে তিন ইন্টিনারের যে রাউটারটা, এই রাউটারটার কয়দিন ভালো থাকে আবার কয়দিন খারাপ হয়ে যায়। কারণ কি ভাই, নেটের প্রবলেমের কারণে নাকি?
না, এটা ডিভাইসের এটা চলতে চলতে অনেক ক্ষেত্রে সমস্যা হয়ে যায়,
হ্যাঁ, আবার দেখা গেছে কি বন্ধ করে ছাড়লে আবার ঠিক হয়ে যায়।
ডিভাইসের হ্যাং করে আর কি রাউটার।
হ্যাঁ, মানে লোড নিতে পারে না।
না, লোড নিতে পারে মানে হ্যাং করে, মানে চলতে চলতে একটা উইক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কিন্তু ডিভাইসে বেশিরভাগ কানেক্ট করলাম দুইটা ফোনই থাকে, দুইটা ফোনের বেশি হয় না। ওই দেখা গেছে যে
এটা বর্তমানে টিপি লিঙ্ক রাউটারগুলো চলতে চলতে হ্যাং করে, সেই জন্য আপনার এটা অফ হয়ে যেতেছে। অফ হয়ে অন করলে আবার ঠিক হয়ে যায়।
কিছুদিন পরে একটা ভালো ভালো একটা ইয়ে এনে দিও, হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ। তা ভালো কি রাউটার হইলে ভালো হয় ভাই?
একজনের না এক ধরনের, যেমন একজনের সাজেশন দিব টিপি লিঙ্ক, একজনের সাজেশন দিব টেন্ডা, একজনের সাজেশন দিব মার্কো সুইচ।
তাহলে।
তা আমার তাহলে ভালো লাগে টেন্ডাগুলো, তিন তিন এন্টিনা এবং টু এন্টিনা।
টেন্ডাগুলোই ভালো লাগে। আরেকটা আছে না, ওই যে ডিপি লিঙ্ক না কি বলে,
টিপি লিঙ্ক এটাই
আমরা যেরকম ডাইরেক্ট পোর্ট নিয়ে আইসা ই করে দেই, ওই যে অনু দিয়া তারপর ই দিয়া
অন্যটা আমার উপরে আছে, কিন্তু ওনারা একবারে ভিতর হবে করাটা।
একদম কেবল সিস্টেম করে দিয়ে দিছে, এই জায়গায় ইনপুট করলেই লাইন পাওয়া যাবে,
হ্যাঁ, যাতে রাউটারটা এসে খালি লাগাবেন, চলে যাবেন, শেষ।
কোনো ঝাই ঝামেলা নাই কে।
যাওয়ার সময় কেমন নক করা লাগবে না,
হ্যাঁ, জাস্ট কেবলটা খুলে নিলেই হয়েছে।
নিয়ে গেলেন।
আচ্ছা, এটা শর্ট কেবলটা আমি দেই নাকি রাউটারের শর্ট কেবল? তো এই যে শর্ট কেবলটা যেহেতু অরিজিনাল, এই জন্য চিন্তা করলাম যে তাহলে অরিজিনালটাই দেই। তো বাইক পুরোটা কালেকশন কমপ্লিট করুক।